আজকে আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব, যা আমি আগে কখনো এরকম ভিডিও আপলোড করিনি। আব্বু, আম্মু, ভাই, বোন, মামা, মামি সবাইকে নিয়ে চলে গেলাম একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো। হ্যালো সবাইকে, সবার কী অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? তো ফ্যামিলির সবাইকে নিয়ে হচ্ছে ঘুরতে বের হয়ে গেলাম। এটা আমি কখনোই বলবো না যে অনেক দিন পর ঘুরতে গেলাম, আমি বলবো আমি জীবনে প্রথম ঘুরতে গেলাম, কারণ আমি এইভাবে কখনোই ঘুরতে যাইনি। আমি এমন একটা মেয়ে, আমার অনেক ইচ্ছা ছিল বিয়ের পরে অনেক ঘোরাঘুরি করবো হাজব্যান্ডের সাথে, এই কারণে তার সাথে যাব বিদায় আমি কখনোই কোনো জায়গায় ঘুরতে যাইনি বা কারোর সাথে কোথাও যাইনি। বিয়ের আগে যখন বলতাম মানে ঈদের সময়টা মামা বাড়িতে যাব, তখন বাসা থেকে বলতো যখন তোমার বিয়ে হবে হাজব্যান্ডের সাথে ঘুরতে যেও, এরকম বলতো। আর খুবই অল্প বয়সে আমার বিয়ে হয়ে যায়, কারণে হচ্ছে আমি ওই রকমভাবে ঘোরারও সময় পাইনি। আর বিয়ের পর আমি ওইভাবে ঘোরার কোনো চান্সই পাইনি বলতে গেলে, আমি কখনো কোথাও ঘুরতে যাইনি। তো ভাবলাম এইভাবেই কি দিন চলে যাবে, একটু নিজেরও তো মন আছে, নিজেরকেও তো একটু সময় দিতে হবে, এই কারণে হচ্ছে মামা বাসায় চলে গেলাম। তো এখন তো আগে ছিলাম একা, তারপরে হচ্ছে দুজন হলাম, এখন তো তিনজন হয়েছি। প্রথম একা ঘুরতে পারিনি, দ্বিতীয় জনও কখনো ঘুরতে নেয়নি। এখন আমার ছেলে আমাকে ঘোরায় নিয়ে বেড়াবে, এটাই স্বাভাবিক, এটাই আমি আশা করতাম। যখন প্রথম ছিলাম তখন আশা করতাম আমার হাজব্যান্ড ঘোরাবে, তো সে ঘোরায়নি। এখন আমি সবসময় আশা করি, মানে করতাম, তাহলে আমার যখন বাচ্চা হবে তাকে নিয়ে আমি সব জায়গায় ঘুরে বেড়াবো, তাকে তার মাইন্ডটাও ফ্রেশ থাকবে, আমারও ভালো লাগবে, মানে মনে কোনো আফসোস থাকবে না আর কি। তো সবাই মিলে আমরা চলে গেলাম ঘুরতে, আমার মামা, মামি, আব্বু, আম্মু, ভাই, বোন সবাইকে নিয়ে চলে গেলাম। তো এখানে হচ্ছে নদী পার হচ্ছিলাম, এর উপরে হচ্ছে এখানে আইসক্রিম বিক্রি করতেছিল, তো সবাই এখান থেকে আইসক্রিম খেয়ে নিল। মানে প্রচুর রোদ ছিল, অতটাও তখন গরম পড়ছিল না, তারপরও রোদের তো একটু তাপ থাকে। তো সবাই মিলে হচ্ছে বের হয়ে পড়লাম। তো প্রায় চলে এসেছি। তো এখানে হচ্ছে আমি বারবার হাতটা বার করে দিচ্ছিলাম, হাত ধরার তো এরকম মানুষ নেই। তো আমার মামাতো ভাই আর আমার মামাতো বোন বারবার আমার হাত ধরতেছিল যে তোমার চিন্তা করা লাগবে না, আমরা আছি আর কি। তো এই কি যে চলে এসেছি, এটা হচ্ছে মেনলি গিলাতলায়, এটা হচ্ছে খুলনার ভিতরে, এটা গিলাতলায় ওখানে গিয়েছিলাম চিড়িয়াখানা। তো আগে মানুষ বলে না, আমার লাইফে অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, আমার লাইফে এটা প্রথম ছিল। বিয়ের আগে একবার স্কুল থেকে গিয়েছিলাম খুলনা সুন্দরবন, করম জল না পরম জল কি বলে ওইখানে, তো ওইখান থেকে এখানে বেশি ভালো মনে হলো। তো আসার সাথে সাথে আমাদের একটা ধন্যবাদ দিয়ে দিল, মানে এখানে লেখা ছিল ধন্যবাদ। এরপর হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, এখানে হচ্ছে টিকিট কাটবো।
ভিতরে ঢোকার জন্য আমাদের কাছ থেকে এক একজনের পঞ্চাশ টাকা করে একটা একটা টিকিট নিল। আমরা প্রায় ছিলাম তেরো জন, মানে বাচ্চা মিলে ছোটো মোটো সব ধরে আমরা ছিলাম তেরো জন। তো এই যে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে ভিতরের দিকে চলে যাচ্ছিলাম। আসলে মানে আমার কাছে মনে হয় বাচ্চাকে নিয়ে এখানে সপ্তাহে একদিন যাওয়া উচিত, সপ্তাহে না পারেন মাসে একদিন যাওয়া উচিত। মানে অনেক ফ্রেশ মনে হবে যখন দেখবেন প্রাকৃতিক ফুল ফল, তারপরে পশু পাখি দেখলে মনটা এত ভালো হয়ে যায়। আমার ছেলের খুশি দেখে এত ভালো লাগতেছিল, মানে ও চাচ্ছিল এরকমটা তো আগে কখনো দেখিনি, ওর মাই দেখিনি তো ও কীভাবে দেখবে। তো এইখানে হচ্ছে আমার ছেলে খুবই খুশি হচ্ছিল, দেখতে যাচ্ছিল, ও নিজে আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল এই আর কি। তো এই যে সবাই মিলে হচ্ছে ব্রিজটা পার হয়ে হচ্ছি। তো আমাদের প্ল্যান ছিল সকালবেলা খাওয়া দাওয়া করে বের হয়েছি, দুপুরবেলা এখানে এসে খাওয়া দাওয়া করব, কিন্তু আমাদের মানে ওইভাবে তো আগে কখনো আসা হয়নি, এই কারণে বুঝতে পারিনি এখানে খাওয়া দাওয়া সেরকম কোনো ই ছিল না, মানে বড় যে একটা রেস্টুরেন্ট থাকবে সেরকম কিছুই ছিল না। তো একটা রেস্টুরেন্ট আমরা পাই, সেখানে হচ্ছে পাঁচজনের হচ্ছে খাবার ছিল, তারপরও এত অল্প ছিল, কোনো মাংস ছিল না, বিরিয়ানিটা পেয়েছিলাম। তো সেটাই সবাই মিলে তো খেতে হবে দুপুরবেলা, তো একটু ভারী খাবার না খেলে তো আবার হয় না। তো সবাই মিলে পাঁচ প্যাকেট বিরিয়ানি তেরো জন মিলে খেয়ে নিলাম, কি বলবো আর দুঃখের কথা। এখানে গিয়ে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। তো এই যে এখানে হচ্ছে আমার মামি, আমার মামি দুইজন খুবই ফ্রি মাইন্ডের মানুষ। অনেকে আছে ভাগ্নি মামি মানে অনেক শাসনে রাখবে, এরকম শাসন করে এটা ঠিক আছে, কিন্তু আমাকে অনেক ভালোবাসে, মানে খুবই ফ্রি মাইন্ডের আমার মামিরা। আর আমি যাদের সাথে মিশি তারা আমার কাছে মনে হয় আমারই মতো, না হলে আমার ওইভাবে মানে কারোর সাথে জমে না আর কি। সবার সাথে আমার খুবই মিশতে ভালো লাগে, আমি একটা খুবই মিশুক একটা মানুষ। তো এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর ফুল ছিল, এখান থেকে একটা ফুল নিয়ে আমি কানে নিলাম। এটা আমার একটা অভ্যাস, ফুল পেলেই হচ্ছে আমি কানে নিব। তো হিজাব পরা ছিল, তার উপর দিয়েও নিয়ে নিলাম। এরপর ফার্স্টে দেখা হলো হচ্ছে এখানে কি বলে এটাকে, বানরের সাথে নাকি হনুমান কি বলে, এটার নাম আমি সঠিক মনে নেই। এরপর হচ্ছে পাখির সাথে দেখা হলো। এরপর এইখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর আমি এমন একটা মানুষ হয়ে গিয়েছি, কোথাও না যাইতে যাইতে বা না ঘুরতে ঘুরতে মানে কোথাও গেলে ভালোই লাগে না, মনে হয় বাসায় শুয়ে থাকি তাও ভালো। এই ঘোরাঘুরি মনে অনেক কষ্ট মনে হয়। তো এখানে অনেকক্ষণ বসে থাকলাম, সবাই ঘুরে বেড়াচ্ছিল। আর আমার আবার কোথাও গেলে খুবই মাথায় যন্ত্রণা করে, মানে ছোট থেকে কখনোই তো এভাবে বাইরে ঘোরা হয়নি, এই কারণে হয়তোবা। তারপরও আস্তে আস্তে অভ্যাসটা চেঞ্জ করব। এরপর এখানে হচ্ছে কিছু ভাল্লুক ছিল, এই যে কি যা করতেছিল ভাল্লুকগুলো, আর আমার ছেলে খুবই খুশি হচ্ছিল, বারবার দেখাচ্ছিল আম্মু দেখো ভাল্লুক, আম্মু দেখো ভাল্লুক, এই আর কি। তো এখানে হচ্ছে এরা এদেরকেও খুব যত্ন করে রাখে। এদেরকে দেখতেছিলাম মাংস খাওয়াচ্ছিল, বারবার গোসল করায় দিচ্ছিল। এইখানে ছিল বড় একটা সিংহ মামা, তো আমাকে দেখে মামা আবার রুমে ঢুকে গেল। আর এইখানে ছিল কিছু হরিণ। তো সুন্দরবনে গিয়ে শুধু হরিণটাই দেখতে পেয়েছিলাম, আর কিছুই দেখতে পাইনি। তারপর এখানে অনেক কিছু দেখতে পেলাম। আর এটা হচ্ছে গাধ। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর হচ্ছে যেখানে বাচ্চারা ওই যে রাউন্ড খেলাধুলা করে অনেক কিছু, ওইখানে আমি টোটালে যাইনি, সবাই গেছিলো, আমি চুপচাপ বসেছিলাম। আসলে কোনো একটা জিনিস প্রথম প্রথম কিন্তু হবে না, একটু সময় লাগবে। আমারও একটু সময় নিচ্ছিলাম, চুপচাপ বসেছিলাম, মানে এনার্জিটাই পাচ্ছিলাম না। আর এইখানে দেখেন কত বড় একটা অজাগর সাপ। আমি এত বড় সাপ জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। এত মোটা ছিল সাপটা, মানে আর কি বলবো, এত মোটা ছিল, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় ছিল সাপটা। আর এখানে হচ্ছে ছিল কুমির, এই যে পানির ভিতরে, এইটাও হচ্ছে আমি সুন্দরবনে যে দেখেছিলাম। আর এইখানে একটা হাঁস দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর করে বসে আছে। আর এখানে একটা বানরের বাচ্চা মানে বের হয়ে আসছিল। আমার কাছে মনে হয় মাঝে মাঝে এরকম সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তো সবাই মিলে হচ্ছে এখানে খুবই এনজয় করতেছিল। এরপর হচ্ছে আমরা বের হলাম একটু মানে কসমেটিক দেখার জন্য। মেয়ে মানুষ এদিকের প্রতি তো একটু আলাদা ঝোঁক থাকবে। আর আমার কাছে মনে হয় কি জানেন, মেলা মানে একটু দাম কম হবে, সব ইচ্ছা মতো কেনাকাটা করব, কিন্তু এখানে ডিফারেন্ট, মানে আমাদের বাজারে যেটা পাওয়া যায় তার থেকেও দাম এখানে বেশি যাচ্ছিলো। এই কারণে আমি তেমন কিছুই কেনাকাটা করিনি। আর এখন ওইভাবে নিজের জন্য কিছুই কিনতে মন চায় না, মন চায় ছেলের কি লাগবে। তো ছেলের জন্য দুই তিনটা খেলনা কিনলাম আমি, ওইখান থেকে একটা কাঠের আয়না কিনলাম। তো এই পর্যন্ত। আর এখানে হচ্ছে ছিল বেলুন ফাটানোর একটা রাউন্ড। এরপর হচ্ছে আমরা এখানে ঝালমুড়ি, ফুচকা, তারপর শরবত এগুলোই খেয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে একটু বসেছিলাম, খুবই বাতাস ছিল, যেহেতু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, তো এখানে একটু বসেছিলাম। আর আমি একটু বসার জায়গা পেলে সেখানেই বসে পড়ে যাচ্ছিলাম। আর এই গরমে কিন্তু লেবুর শরবত এতটা মানে শান্তি দেয় কি বলবো, লেবুর শরবত না হলে কিন্তু চলেই না গরমকালে। তো লেবুর শরবত আমার খুবই পছন্দের একটা জিনিস। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি, যেহেতু দুপুর হয়ে গেছিলো। এই সেই রেস্টুরেন্টটা কি বলবো, আমরা কোনো ওয়েটার ছিল না, কেউ ছিল না, শুধু বলতেছিলাম যে আমরা এই কজন মানুষ, ওনারা চুপচাপ বসে আছে, এদিকে সবাই খাবার নিয়ে চলে যাচ্ছে। আর আমরা তো ভাবতেছি ওয়েটার এসে বলবে আমাদের কিছু বা কোনো খাবার দিবে। এরপর আমরা পাঁচ প্লেট বিরিয়ানি তেরো জন মানুষে খাই, তারপরও কোনো মাংস ছিল না, শুধু একটা ডিম ছিল। আর বিরিয়ানিটা মানে একদম ভালো না, তারপরও খাবার নিয়ে কিছু বলতে হয় না, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ওইটা পেয়েছি, তাই বেশি ভালো। এরপর খুব গরম লাগতেছিল, এরপর আমার ছেলেকে একটা আইসক্রিম কিনে দিলাম, ও বসে বসে আইসক্রিম খাচ্ছিল।
এরপর যেহেতু আমাদের ওইভাবে খাওয়া হয়নি, এরপর আমরা চলে আসি হচ্ছে ফুচকা চটপটি খাওয়ার জন্য। এইখানে এক প্লেট ফুচকা হচ্ছে পঞ্চাশ টাকা ছিল, এক প্লেট চটপটিও হচ্ছে পঞ্চাশ টাকা ছিল। তো এই যে চট মানে ফুচকাটা যে এত মজা লেগেছিল কি বলবো, মানে দাম অনুযায়ী অনেক মানে ভালো লেগেছে, অনেক এত মজা লেগেছিল কি বলবো, অনেক ভালো ছিল ফুচকাটা। এরপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। সবাই বলতেছিল আর একটু ঘোরাঘুরি করবে, কিন্তু আমি বলতেছিলাম না, আমার একদমই ভালো লাগতেছে না, আমি বাসায় যাব। খুব মাথায় যন্ত্রণা করতেছিল আমার, আর গরমও লাগতেছিল। তো আমরা এখন হচ্ছে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমরা এখানের মতো টাটা করে দিচ্ছিলাম যে তোমাদের সাথে যদি আল্লাহ বাঁচায় আবার দেখা হবে এই জায়গাটায়। তো এই যে হচ্ছে গাড়ির ভিতর আমরা একটা ইজি বাইক ভাড়া করে গিয়েছিলাম, যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম। এরপর হচ্ছে রাত্রেবেলায় এসে সবাই মিলে লুডুস, তারপরে ফল ফ্রুট কেটে খাওয়া দাওয়া করলাম। তো সন্ধ্যাবেলা এটাই নাস্তা করেছিলাম। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই।